আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য ইন্ডিয়ান মিনাকারি কাতান শাড়ি কালেকশন নিয়ে। আজকে এই ভিডিওটার মধ্যে পিওরের মিনাকারি কাতান শাড়িগুলো দেখাবো এবং যে শাড়িগুলো তিন হাজার পাঁচশো টাকার শাড়ি আজকে ডিসকাউন্ট অফার থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা সম্পূর্ণ জেড ব্লু টাইপের কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কপার রোজ গোল্ড জড়িয়ে দিয়ে কাজ করা আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে জাম কালার, এটা ডিপ পার্পল কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা দামি দামি এই শাড়িগুলা, যে শাড়িগুলোর প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার, অনেক সুন্দর। যেটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মাত্র পঁচিশশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর, মাত্র পঁচিশশো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই যেটা হচ্ছে বটল গ্রিন কালার, সেম ডিজাইনের মধ্যেই এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এটা বটল গ্রিন কালারটা, এটা কপার জরি মিনাকারি সুতার কাজ করা, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় থাকবে শাড়িগুলো। এটা জাম কালার, এটা হচ্ছে জাম কালার, সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র পঁচিশশো টাকা অফার। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকায়। এবং এটার কালারটা দেখেন, এটা সবার পছন্দের কালার, ডিপ মারুন টাইপের একটা কালার। এটা এটা কি কালার? এটা ডিপ মারুন টাইপের একটা কালার, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই হবে, ধরেন শাড়িটা আবার ধরেন ভাই, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিচ কালার, ধরেন শাড়িটা ধরেন, দেখেন এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। এটা হচ্ছে ব্লু কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, ব্লু কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা,
এটা হচ্ছে, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর প্রত্যেকটা শাড়ির প্রাইসে দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা অফারে।
পঁচিশশো,
এটার কালারটা দেখেন খুব সুন্দর, পিকক ব্লু টাইপের কালার, এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকায়।
এই যেটা মিষ্টি পিঙ্ক, খুব সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।